আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুল্লাহ। লতা।
লতা, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ আছি ভালো। লতা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় লতা?
দেশের বাড়ি মমিন সিং,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে?
থাকি ঢাকা নবীনগর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে লতার জীবনের গল্পগুলো। লতার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন লতার সাথে। লতা কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কেমন করি?
কাজ বাজ করতেছেন। আচ্ছা, আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
আছে আমার মুখ ভোলা খালু খালা,
আচ্ছা, খালা আর খালু আছে। তো আপনার বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে। তো এখন কি খালা খালুর কাছে আছেন?
হ্যাঁ, খালা খালুর কাছে।
আচ্ছা, তো আপনারা কয় ভাই বোন লতা?
দুই বোন, ভাই নাই।
আচ্ছা আচ্ছা, দুইটা বোন। তো আপনার বোন কি ছোট না বড়?
না, বিয়ে হয়ে গেছে, দুটা বাচ্চা আছে, দেশের বাড়ি থাকে।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে। ঠিক আছে। তো আপনি লেখাপড়া কত দূর করছেন লতা?
লেখাপড়া বেশি করি নাই, নাম ঠিকানা জানি।
আচ্ছা,
আপাতত
তো লতার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয় নাই।
বিয়ে এখনো হয় নাই। তো লতা একটা অবিবাহিত মেয়ে, কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
আইসি একটা মনের মানুষ পাওয়ার জন্য, যদি কেউ দায়িত্ব নেয়, পাশে থাকে, পাশে রাখে, মন দেয় মন নেয়, তাকে ভালোবাসে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, ভালোবেসে কেউ চাইলে বিয়ে শাদী করতে রাজি আছেন এখন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
আমার ফোনের মাধ্যমে যদি যোগাযোগ করতে চায়, কেউ দায়িত্ব নেয়, ইতিম মিলে পাশে থাকে, পাশে রাখে, মন দেয় মন নেয়, তাকে ভালোবাসে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন লতা?
আপনি বললেই আমার বলা।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, zero one double three two nine double one zero six one, এই নাম্বারটাই হলো লতার। তো লতা, আপনার কেমন বয়সের পুরুষ হইলে মানে পছন্দ হয় আপনার?
সে চারটা পাঁচটা বাচ্চা থাক, সমস্যা নেই, যদি দায়িত্ব নেয়, মন দেয় মন নেয়, মনের থেকে ভালোবাসে, মনের আকর্ষণ থেকে ধন দৌলত গাড়ি বাড়ির প্রয়োজন নেই। প্রয়োজন একটা ভালো মনের মানুষ, সে কালো হোক, বাচ্চার বাবা থাক, বউ থাক, কোনো দুঃখ নাই, ভালোবেসে বিয়ে করবো,
ঠিক আছে, মানে তার বউ বাচ্চা থাক সমস্যা নাই, বা বয়স বেশি হইলেও সমস্যা নাই, যে মানে সুখে রাখতে পারবে এমন একটা পুরুষই চাচ্ছেন।
আমার সমস্যা নাই। অত সুখ দরকার নাই, চারটা ডাইল ভাত খাওয়াইতে পারলেই না।
ঠিক আছে, তাহলে তো আরো ভালো কথা। তো লতা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নাই, শুধু এতটুকুই, আজানের সময় কল দিলে পাবে না, নামাজের শেষে কল দিলে পাবে, কেনে না মুসলিম যদি হয়ে থাকে নামাজ পড়তেই হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পারলেন লতার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।